Glory to you, O Lord. Immediately, he made the disciples get into the boat and go on ahead to the other side.
সকলকে জয় যিশু। আমি ফাদার অমিত মণ্ডল, krishnanagar ধর্মপ্রদেশের যুব পরিচালক। গত কুড়ি অক্টোবর থেকে আজ তেইশ অক্টোবর পর্যন্ত এই চার দিন ব্যাপী আমরা আমাদের ওয়েস্ট বেঙ্গল এবং সিকিম রিজনের regionalyouthconvention আমরা এখানে krishnanagar ধর্মপ্রদেশে আয়োজন করেছিলাম। আর আজকে সেটা সমাপ্তি ঘোষণা করা হয় দুপুর দেড়টার সময়। আমার খুব ভালো লেগেছে এই চার দিনের যুব সম্মেলনে, যে সম্মেলনে প্রায় আটটা ডায়োসিস থেকে পঞ্চাশ জন করে মোট চারশো জন ফাদার, সিস্টার এবং ইউথ অ্যানিমেটারদের সহ মোট পাঁচশো জন আমরা পার্টিসিপেন্টস বা ডেলিগেটস পেয়েছিলাম।
I welcome all the youth, those who have, those who are present here, from Bagdogra Youth, Jalpaiguri Youth, Raiganj Youth, Asansol, Kolkata, Baruipur and Krishnanagar.
আমার সত্যি খুব ভালো লেগেছে, কারণ এটা আমার প্রথম অভিজ্ঞতা যুবক যুবতীদের সঙ্গে দিন কাটানো এবং তাদের সঙ্গে প্রার্থনা করা, খাওয়া, নাচ গান করা এবং আমাদের মধ্যে সে প্রভু যিশুর ভালোবাসাকে সহভাগিতা করা। আমি সত্যি খুব খুশি আজ যে আমি তাদের সঙ্গে সময় কাটাতে পেরেছি। এবং দ্বিতীয়ত আমি আরো আনন্দিত এবং আপ্লুত এই কারণেই, কারণ আমি আমার এই ধর্মপ্রদেশে, নিজের ধর্মপ্রদেশে আমি এই যুবকদের যে নাইন্থ রিজিওনাল ইউথ কনভেনশনটা সেটা আয়োজন করতে পেরেছি। আমি পরমপিতা ঈশ্বরকে ধন্যবাদ দিই, কারণ তিনি আমাদের সঙ্গে ছিলেন, তার আশীর্বাদ দিয়েই আমরা এটা খুব সুন্দরভাবে শুরু করে আর সেটা সমাপ্তি করতে পেরেছি। ঈশ্বরকে অজস্র ধন্যবাদ। উপস্থিত আমাদের বিশপ, ফাদার, সিস্টার এবং সমস্ত যুবক যুবতীদের এবং অ্যানিমেটারদের জানাই আমার আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা। আপনাদের সহযোগিতা আমি সর্বদা অনুভব করেছি, তার জন্যই তো আজকের এই যুব সম্মেলন আমরা খুব সুন্দরভাবে অতিবাহিত করতে পেরেছি। ধন্যবাদ।
জয় যিশু। আমার প্রিয় খ্রিস্টে ভাই ও বোনেরা, Maria Vision India পরিবারের একজন সদস্য হয়ে যান। প্রতিদিনের আধ্যাত্মিক অনুপ্রেরণামূলক বিষয়বস্তু পেতে এবং ঈশ্বরের আরও কাছাকাছি যেতে আমাদের ইউটিউব ও ইনস্টাগ্রাম পেজটি অনুসরণ করুন। প্রতিদিন আমাদের সঙ্গে যুক্ত হন লাইভ পবিত্র মিসা এবং লাইভ আরাধনারের জন্য। এছাড়াও মিস করবেন না আমাদের শক্তিশালী চেইন অফ লাভ। এটি একটি মধ্যস্থতা প্রার্থনা যা সোমবার থেকে শুক্রবার সন্ধ্যা ছয়টায় লাইভ সম্প্রচারিত হয়। আমাদের সব লাইভ অনুষ্ঠান দেখতে পারেন এখানে: Hathway T V channel number twenty three, Den T V channel number একশত একত্রিশ। মনে রাখবেন, মা মারিয়ম সর্বদা আপনার সঙ্গে আছেন।